আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
বাউল নামক এক আবুল সরকার আল্লাহকে মিথ্যুক বলে গালাগালি করেছে, শোনেন না আপনারা?
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো। আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে পারব না নাকি? এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল, সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিদে করে দিছে।
এক বাউল তার যাত্রাপালার গানে গানে বলেছে আল্লাহ এক মুখে এক মুখে কত কথা বলে, এটা মুখ না অন্য কিছু? আস্তাগফিরুল্লাহ বলবেন না? এই বাউলরা বিভিন্ন যাত্রাপালায় ছন্দে ছন্দে গান বলতে গিয়ে শরীয়ত মারফতের নামে ইসলামকে বিকৃত করে, কখনো আল্লাহকে কটূক্তি করে, কখনো রাসূলকে কটূক্তি করে। এদের বিরুদ্ধে আবার কিছু বললে কিছু সুশীল ঝাঁপিয়ে পড়ে, কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন মুসলমান, 16 কোটি মুসলমানদের দেশে আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর আঘাত করবে আর তার শাস্তি হবে না, বাংলার মুসলমান ঘরে বসে থাকবে না, কথা বলেন ঠিক কিনা? অবিলম্বে তাকে কঠোর শাস্তি দিয়ে, প্রকাশ্যে শাস্তি, এমন শাস্তি নিশ্চিত করতে হবে দ্বিতীয় কোনো বাউল ফাউল যেন ইসলাম নিয়ে কথা বলার দুঃসাহস না দেখায়। ওদের আসরের মধ্যে সরাসরি গাঁজা খাওয়া চলে। লালনের মেলায় শুধু গাঁজা, কত বস্তা যে গাঁজা, কত দুর্গন্ধ সেখানে আপনি টের পাবেন না। এবং তারা জেনা ব্যভিচার তাদের জন্য হালাল, তারা আরও খারাপ জিনিস খায় যেগুলি আমি এখানে বলতে চাই না, আপনারা শ্রোতারা বিভ্রান্ত হয়ে যাবেন। আজকে শুধু এই বাউল না, আবুল সরকার না, অলরেডি ফরহাদ মাজার নামক আরেক ভণ্ড, সে বলছে আবুল সরকারকে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা। ইতিমধ্যে কিছু সুশীল, কিছু রাজনৈতিক দল পর্যন্ত আবুল সরকারের পক্ষ নিয়েছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা তৌহিদি জনতা বলেছে তার শাস্তি প্রকাশ্যে দিতে হবে আল্লাহকে কটূক্তি করার কারণে। কথা বলেন ঠিক কিনা? আমরা এই সমস্ত বাউল ফাউলদের কোনো অবমাননা মানব না। তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, তোমাদের গান বাজানে থাকো, আমাদের কোনো আপত্তি নাই। হেদায়েত আল্লাহর হাতে, জোর করে কাউকে হেদায়েত করা সম্ভব? কিন্তু গানের আড়ালে, গাজার আড়ালে, যাত্রাপালার আড়ালে রাসূলকে কটূক্তি করবা, কোরআনকে অবমাননা করবা, আল্লাহকে কটূক্তি করবা, তৌহিদি জনতা এটা মেনে নেবে না, এটা আমরা মেনে নিব না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। কঠোর শাস্তি দাবি করছি, কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। বলেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের এই বাংলাদেশকে হেফাজত করে, আযাব গজব থেকে হেফাজত করে, রহমত দিয়ে আগামীর সোনার বাংলাদেশে আল্লাহ যেন রহমতের একটা ব্যবস্থা করে দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা থাকবেন তবে ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন না হাত তোলেন, হাত তোলেন। সবাই থাকবেন তো ইনশাআল্লাহ, ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ইসলামের পক্ষে সহযোগিতা করবেন, ইসলামের পক্ষে কাজ করবেন, ইসলামকে আপনার জান আর মাল কুরবানি করবেন। আল্লাহ এই কচুয়াকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এমন সুযোগ আসবে না, এই কচুয়াকে আল্লাহ রহম দ্বারা হেফাজত করুক। এমন কচুয়ার একজন স্বনামধন্য আলেম মুহাদ্দিস আবু নসর আশরাফি হাফিজাহুল্লাহ, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
হাজীগঞ্জ আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস, হাদিসের উস্তাজ, আমাদের ওস্তাদের ওস্তাজ, অসংখ্য ছাত্র, অসংখ্য ইমাম, অসংখ্য মুআজ্জিন, অসংখ্য শিক্ষক তার হাতের গড়া আছে না নাই বলেন?
হাজীগঞ্জ মুহাদ্দিস, উস্তাদ, উস্তাদ, আছে না নাই বলেন?
সারা বাংলাদেশে আছে।
বাংলাদেশে আছে এমন একটা ব্যক্তি, এই এলাকার সৌভাগ্যবান, ঠিক কিনা বলেন?
এমন একটা ব্যক্তি আপনাদের এই এলাকার, আপনারা সৌভাগ্যবান, ঠিক কিনা বলেন? এমন একটা ব্যক্তি আপনাদের এই কচুয়ার সন্তান, আমি মনে করি আপনারা সৌভাগ্যবান।
এমন একটা ব্যক্তি আপনাদের সন্তান, সৌভাগ্যবান।
আবু নসর আশরাফি হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করুন, আল্লাহ ওনাকে শুধু ইলমি খেদমত নয়, এই কচুয়াবাসীর খেদমত করার তৌফিক দান করুন।
দোয়া করি হায়াত দারাজ করুন, আল্লাহ ওনাকে খেদমত নয়,
আর জোর বলেন আল্লাহুম্মা আমিন। এবং শুধু উনাকে নয়, সারা বাংলাদেশে প্রত্যেকটা সৎ মানুষের শাসন আল্লাহ কায়েম করে দেয়, বলেন আমিন।
সারা বাংলাদেশে
আমরা চাই সৎ মানুষ, কোনো দল মত না, সৎ মানুষ আসুক, কথা বলেন না।
সৎ মানুষ, কথা বলেন না,
যে দলের হোক সৎ মানুষ আসুক, যে আল্লাহকে মানে, রসুলকে মানে, ইসলামকে মানে, কোরআনকে মানে, হুকুমত চায়, একামত দিন চায়, এরকম লোক চায়, কথা বলেন না।
দিন চায় কথা বলেন।
আল্লাহ অলি বুজুর্গ ইসলাম ওয়ালাদেরকে আল্লাহ বিজয় দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ।